এই যে দেখো, বাড়ি আবার একটা পেঁপে গাছ কিন্তু হচ্ছে, পেঁপের ফুলও ধরেছে, দেখতেই পাচ্ছ। এর আগেও একটা পেঁপে গাছ ছিল, যাই হোক সেই পেঁপে গাছটা নেই, মারা গিয়েছে। তো আবার একটা পেঁপে গাছ হয়েছে, খুব সুন্দর। তো এইটার মধ্যে না লম্বা লম্বা যেই পেঁপেটা হয় সেইটা হবে। সত্যি কথা বলতে কি জানো, গোল পেঁপের থেকে না লম্বা পেঁপেগুলো খেতে ভালো লাগে। আর ওই দেখো এখানে একটা কাঁকরোল পেকে পুরো হা হয়ে রয়েছে। ছাদে অনেক তোমার ডিম বেগুন হয়েছে, বুঝলে? আমি যেটা কালকে বিকেলেই দেখেছি, তো তোমাদের সাথে শেয়ার করবো না এটা তো হতে পারে না। তো চলো ছাদে দেখাই তোমাদের কেমন সুন্দর ডিম বেগুন হয়ে রয়েছে ছাদে। এই দেখো এখনও লেবু রয়েছে গাছে, বুঝলে? এই যে ওই একটা, সত্যি কথা বলতে টুকটাক এটা ওটা হতেই থাকে গাছে, বুঝলে? লেবু বলো, কাঁকরোল, বেগুন, এটা সেটা টুকিটাকি সবজি কিন্তু ভালো হয় আমার ছাদ বাগানে। তো চলো যাওয়া যাক ছাদে। আর ওই যে আমাদের ম্যাডাম, উনি তো ছাদ ছাড়া নড়তে পারে না, সব সময় ছাদে বেড়াবেই। দেখো ছাদের কার্নিশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখেছো ম্যাডাম? ম্যাডামের কাজই এটা। এই যে দেখো কত ফ্যাশন ফুটে ফুল ফুটেছে, এই দেখো, দেখেছো সারা গাছ ভর্তি ফুল ফুটেছে। তোমাদের আরেকটা খুশির খবর আমি বলতে চাই, আমার গাছে কিন্তু আরও ফল দেখা দিচ্ছে, মানে দেখা যাচ্ছে ওপরে, তবে অনেকটাই ছোট তো তোমাদের হয়তো চোখে পড়বে না। আমি ক্যামেরাটা আগিয়ে ধরলাম, দেখো তোমরা যদি দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তবে বড় হলে অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? আবার কিন্তু ছোট ছোট ফ্যাশন ফুট হচ্ছে, আবার ফল পড়েও যাচ্ছে দেখছি, ঠিক আছে? তো চলো যেটা তোমাদের দেখাতে নিয়ে আসছি সেটা তোমাদের দেখি। তা তোমরা ফ্যাশন ফুডগুলো দেখতে পাচ্ছ কিনা আমাকে অবশ্যই জানিও, আমি কিন্তু দেখতে পাচ্ছি না রোদ্দুরের জন্য। তবে ওই মাথায় কিন্তু হচ্ছে, বুঝলে? এই চারোদিকে যে গাছ রয়েছে এইসব দিকে হচ্ছে না। ওই নিম গাছটার ওখানে একটা কালকে দেখেছিলাম, সেটা আমার চোখে আর পড়ছে না। আর ফুল কিন্তু প্রচুর ফুটেছে, ভালো লাগে, খুব সুন্দর একটা গন্ধ হয়। আচ্ছা চলো যেটা তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছিলাম সেটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে গাছ ভর্তি ডিম বেগুন হয়ে রয়েছে, দেখো কি সুন্দর হয়েছে, অনেকগুলোই হয়েছে, আমি খেয়ালই করিনি এই দুদিন। আর এদিকে দেখো, এই দেখো, দেখেছো এই একটা। তবে আমি না এগুলো কচি কচি অবস্থায় খাবো, কারণ এখন যেহেতু প্রচুর দাম বেগুনের। আর ওই দেখো একটা ঝুলছে, তো দেখতে পাচ্ছ তিনখানা হয়েছে, এই যে একটা, ওই একটা, আর এই একটা। যাই বলো না কেন, গাছে এরকম ছোট ছোট সবজিগুলো যখন হয় না, ভীষণ আনন্দ লাগে। তো এই দেখো, আর উচ্ছে গাছটা এই যে ঝুলছে, উচ্ছে কিন্তু আর আমি চোখে দেখিনি। এই যে এখানেও একটা বেগুন গাছ আছে, কিন্তু এটা এখনও ফল ধরা শুরু হয়নি, জানি না ধরবে কি না। এই যে গাঁদা ফুল দেখো, গাঁদা ফুল দুটো একটা করে ফুটছে। তো বেগুনগুলো দেখে কিন্তু আমি ভীষণ খুশি হয়েছি, আমি ভাবতেই পারিনি যে আমার গাছে এত সুন্দর বেগুন হয়ে রয়েছে, ঠিক আছে? তো কালকে বিকেলে দেখে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার না করলে হয় নাকি, তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো তিনখানা কিন্তু বেগুন যথারীতি হয়ে রয়েছে। এদিকে আবার কিন্তু পুঁই শাকের ডগা ছেড়েছে, এই দেখো।
দেখেছো কি সুন্দর ডগা ছেড়েছে, একদিন আবার খেতে। আবার এদিকে দেখো ডাটা হয়েছে, এই ডাটাগুলো একা একাই বালতির মধ্যে হয়েছে, আমি জানি না কোথার থেকে হয়েছে। এই দেখো, এই দেখো। তো যাই হোক, একটা দুটো করে হবে, আমি কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ডালে হোক কিংবা মাছে হোক দিয়ে দিয়ে রান্না করে খাবো। আর এদিকে দেখো, এই দেখো এইখানেও হয়েছে উচ্ছে গাছটা, ঠিক আছে। এই দেখে দেখো আমি কুদলি গাছ লাগিয়েছি, এই যে মাঠের থেকে দুটো ডাল এনে পুঁতেছি, তাই খুব সুন্দর কিন্তু চারা বেরিয়েছে। কুদলি তোমরা নিশ্চয়ই চেনো, তো সেটাও কিন্তু এবার থেকে আমার গাছে মানে ছাদে হবে, ছাদ বাগানে কুদলি হবে। আর এদিকে দেখো ভেন্ডি গাছটা কি সুন্দর হয়েছে, আবার কিন্তু ভেন্ডি ধরবে, ঠিক আছে। আর এই দেখো এইখানেও কিন্তু পুঁই শাকের ডগা বেশ খুব সুন্দর ছেড়েছে, দেখেছো কেমন সুন্দর ডগা ছেড়েছে। আরেকদিন পুঁই শাক নিয়ে রান্না করতে হবে। আরেকটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে আমি জানি না কতটা দেখতে পাবে তোমরা, দেখো একটা কাঁকরোল হয়ে রয়েছে, তোমাদের চোখে পড়ছে? ওই যে এমন জায়গায় হয়েছে কাঁকরোলটা, সত্যি কথা বলতে তোমাদের চোখে পড়ছে কিনা জানি না, ছাদের রোদ্দুর তো আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, এমন উঁচুতে হয়ে রয়েছে আর এত সুন্দর কাঁকরোলটা হয়েছে দেখো। জানি না আমি চোখে পড়ছে নাকি তোমাদের, ছিঁড়তেও পারবো না মনে হচ্ছে, এত উঁচুতে হয়েছে, ঠিক আছে। যাই হোক, আমার এই ছাদ বাগানের ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার বাড়িতে সবজি তোলা, সবজির গাছ, এত সুন্দর সুন্দর ফুলের গাছ, এত সুন্দর সুন্দর ফলের গাছ, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর এদিকে দেখো ভীমরুলে কেমন মধু খাচ্ছে, দেখেছো? এই যে এক ফুল থেকে আরেক ফুল, আরেক ফুল থেকে আরেক ফুল, এই দেখো, দেখেছো কেমন করে মানে মধু খাচ্ছে দেখো। এগুলো কামড়ালে কিন্তু খুব বিপজ্জনক। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।